সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি পেঁপের যে ভয়াবহ একটা মারাত্মক রোগ টোবাকো মোজাইক ভাইরাস যখন আপনার পেঁপে গাছের মারাত্মকভাবে আক্রমণ করে, তখন আপনার পেঁপে গাছকে কিন্তু বাঁচানো কঠিন। আর ফুল ফল অবস্থায় মারা যায়, আর গাছের অবস্থা কিন্তু এতটাই খারাপ হয়ে যায়। আর সেটা চিনবেন কি করে? আপনার পেঁপে গাছ যে টোবাকো মোজাইক ভাইরাসে আক্রমণ করেছে এবং সেই ভাইরাসটা কিন্তু বসে থাকে না। সুপ্রিয় চাষি বন্ধুরা, আপনারা দেখেন এই গাছে লাগার পরে কিন্তু এই যে দেখেন এই গাছে লেগে গেছে, এই গাছটাই কিন্তু লেগে গেছে। এই গাছটা লেগে গেছে কিভাবে বুঝবো? দেখেন অন্য অন্য গাছের যে কচি পাতাটা, কচি পাতাটা কিন্তু সবুজ থাকে, আর এটা একদম সাদা হয়ে গেছে। এবং সেই সাথে আপনি গাছের যে পাতাগুলো দেখবেন যে ইয়া পড়ে গেছে, স্পট পড়ে গেছে, সাদা সাদা একটা ফ্যাকাশে ভাব চলে আসছে। ঠিক এইরকম আপনার গাছের পাতাটা যখন এরকম চলে আসবে, তখনই কিন্তু আপনি বুঝে যাবেন যে আপনার গাছের টোবাকো মোজাইক ভাইরাস, অর্থাৎ পোকার আক্রমণের কারণে যেটা বিস্তার করে টোবাকো মোজাইক ভাইরাস মারাত্মক আকার ধারণ করেছে। এভাবে আপনার গাছের যদি আপনি ট্রিটমেন্ট না করেন, তাহলে আজকের থেকে সাত দিন পর দেখবেন যে পাশের গাছ থেকে পাশের গাছ এই রোগটা লেগে গেছে। সুস্থ থাকতে থাকতে দেখবেন যে গাছগুলাতে কিন্তু এই ভাইরাসের আক্রমণটা বেড়ে যায়। এভাবে বাগান শেষ হয়ে যাবে যদি আপনি পনেরো দিন ওয়েট করেন। প্রায় ফিফটি পার্সেন্ট আমরা যদি এই গাছের ট্রিটমেন্ট যদি এই সপ্তাহে না করি, তাহলে কিন্তু আগামী সপ্তাহে দেখব এবং দুই সপ্তাহ পর কিন্তু গাছের এইট্টি পার্সেন্ট গাছ, এই বাগানের এইট্টি পার্সেন্ট গাছে এই ভাইরাস আক্রমণ হয়ে যায়, আমাদের অভিজ্ঞতা থেকে বলছি। তাই এই গাছের এই টোবাকো মোজাইক ভাইরাস নির্মূল করার জন্য, এই গাছকে আবার পুনরায় ব্যাক আনার জন্য আমাদের কোন কীটনাশক দিতে হবে? হ্যাঁ, আমাদের এখানে পোকার আক্রমণটা ঠেকাতে হবে। আর এই ভাইরাসকে নির্মূল করতে হলে আমাদের অবশ্যই অ্যাবামেকটিক বেনজোয়েট গ্রুপের এবং ক্লোরোফিনাপাইর গ্রুপের এবং ইমিডাগ্লোরোপিড গ্রুপের তিনটা গ্রুপ একসাথে মিশিয়ে কিন্তু আমি এই আপনার গাছে স্প্রে করে দিলে পরে প্রতি পাঁচ দিন পর পর যখন আপনার ভাইরাস এরকম আক্রমণ করে ফেলবে, তখন কিন্তু প্রতি পাঁচ দিন পর পর আমাকে স্প্রে করে যেতে হবে। তারপর যখন গাছ মোটামুটি সুস্থর দিকে চলে আসবে, তখন আমরা এক সপ্তাহ পর পর স্প্রে চালায় যাব। সেই জন্য কিছু ওষুধের নাম আমি বলে দেই, যেমন আপনার ড্রিল, অ্যাবামেকটিক বেনজোয়েট গ্রুপের একটা ভালো কীটনাশক ড্রিল, আবার ওয়ান পয়েন্ট এইট ইসি আপনারা ইউজ করতে পারেন। আবার আপনারা চায়না জেংব্যাং এগ্রিকালচার কোম্পানির কিন্তু আপনারা টেম্পেস্ট, টেম্পেস্টটা কিন্তু আপনার ক্লোরোফিনাপাইর গ্রুপের টিডো প্লাস, এগুলো ইউজ করতে পারেন। সেই সাথে কিন্তু আপনাকে অবশ্যই ছত্রাকনাশকটা কিন্তু চালিয়ে যেতে হবে। ছত্রাকনাশকটা কিন্তু গাছের সুস্থতা অনেকটা ধরে রাখে। সেই সুস্থতা ধরে রাখতে কিন্তু আপনাকে অবশ্যই ম্যানসার, এমিস্টাটপ, এই জাতীয় ছত্রাকনাশক আপনাকে প্রতি সাত দিন পর পর স্প্রে করে যেতে হবে, তাহলে আপনার গাছ কিন্তু সম্পূর্ণরূপে সুস্থ থাকবে। আর আপনার এই গাছ যদি সুস্থ থাকে তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা গাছ প্রায় দুই থেকে আড়াই মণ তিন মণ করে ফলন দিয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা টপ লেডি গ্রিন লেডি জাতের, যেটা সবজি অবস্থায় খুব ভালো ফলন দেয় সবজির জন্য। আপনাদের যারা প্রজেক্ট আকারে পেঁপের বাগান করতে চান তারা অবশ্যই, যারা নতুন আছেন তাদের ক্ষেত্রেও বলতেছি, যারা প্রজেক্ট আকারে আপনারা পেঁপের বাগান করতে চান তারা, আপনারা যারা পেঁপের বাগান করে আগামী দিনে বাংলাদেশের কৃষিকে সমৃদ্ধশালী এবং নিজে লাভবান হতে চান তারা অবশ্যই একজন দক্ষ পরামর্শকের পরামর্শ অনুযায়ী পেঁপের বাগানে হাত দিবেন, তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। আর সেই জন্য আপনারা স্ক্রিনে দেখতেছেন যে গ্রিন এগ্রো গ্রিন এগ্রো কোম্পানির এবং আপনারা গ্রিন এগ্রো কোম্পানির সাহায্য নিতে পারেন। আমরা সর্বদা এই যে দেখতেছেন সুস্থ যে গাছগুলো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু আমাদের ট্রিটমেন্ট এবং পরামর্শ অনুযায়ী কিন্তু এতটা সুস্থতা, জাত থেকে শুরু করে সমস্ত পেঁপে চাষের এ টু জেড সমস্ত ব্যবস্থাপনা আমরা কিন্তু দিয়ে থাকি। আমাদের গ্রিন এগ্রো আছে আপনাদের পাশে, আপনাদের প্রজেক্ট লস হওয়ার সম্ভাবনা একদম জিরো।